ও মাই গড, আজকে তোমাকে দেখাই দিব প্রমোশন ভাবে আপনি tiktok চালাচ্ছে কিভাবে tiktok video viral হচ্ছে না, কেন tiktok video viral হচ্ছে না তা নিয়ে আজকের এই ভিডিও। তুমি তোমাকে যে কাজটা করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তুমি
তুমি সরাসরি এখানে ক্লিক করবেন।
এখানে ঢুকবেন, এখানে ঢোকার পর তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে অলরেডি যে কাজটা করতে হবে ওই কাজটা করলে তোমার tiktok আইডি ভিডিও ভাইরাল হবে। বা তোমাকে যে কাজটা করতে হবে এগুলো এলাও করে দিতে হবে। এগুলো এলাও করে না থাকলে বা তোমার tiktok আইডি কখনো ভাইরাল হবে না। এই কাজটা করে লাগলে তোমার tiktok আইডিতে কোনো সমস্যা হবে না। তুমি তোমাকে যে যে কাজটা করতে হবে, এখান থেকে ব্যাকে চলে আসবে। এখান থেকে ব্যাকে চলে আসার পর তোমাকে যে কাজটা করতে হবে, এখানে এখানে তোমাকে সব সময় তোমার tiktok আইডিটা এখান থেকে আপলোড করে রাখতে হবে। তোমার tiktok আইডি সবসময় আপলোড করে রাখবেন। এখান থেকে ব্যাকে চলে আসবেন, এখান থেকে tiktok ঢুকবেন, এখানে tiktok এখন ক্লিক করবেন, এখানে সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করার পর তোমাকে যে কাজটা করতে হবে, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর সবসময় এগুলো ক্লিয়ার লাগবে না, এগুলো সবসময় ক্লিয়ার লাগবে না। এগুলো সবসময় ক্লিয়ার লাগলে তোমার tiktok আইডি ভাইরাল হবে বা তোমার tiktok আইডি ফরিতে যাবে। ঠিক আছে, এই কাজগুলো করে লাগবেন। এই কাজগুলো করে লাগলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।